জামায়াত ক্ষমতায় আসবে 100 ভাগ, এক্সক্লুসিভ অনুসন্ধানে এমনই তথ্য বেরিয়ে আসছে। সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে নতুন এক শক্তিশালী জোয়ার তৈরি হচ্ছে দাঁড়িপাল্লার প্রতীক ঘিরে। বর্তমানে দেশের বিভিন্ন এলাকায় ধানের শীষ নিয়ে আলোচনা থাকলেও অনেক ভোটারের মনোভাব বলছে, এবার তারা ভিন্ন কিছু দেখতে চায়। এবার তারা জামায়াতকে ক্ষমতায় দেখতে আগ্রহী। বিশেষ করে সাম্প্রতিক সময়ে মাঠ পর্যায়ে যে জনসমর্থনের ঢেউ দেখা যাচ্ছে, তা রাজনীতির হিসাবকে নতুন করে ভাবতে বাধ্য করছে বিশ্লেষকদের। কিন্তু কেন এমন পরিবর্তন? শুরুতে বিএনপির অবস্থান ছিল শক্ত, জনসমর্থনও ছিল উল্লেখযোগ্য। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চাঁদাবাজি, হুমকি, ভয়ভীতি, এই অভিযোগগুলো মানুষের মধ্যে বিরক্তি তৈরি করছে বলে দাবি করছেন অনেক ভোটার। সম্প্রতি এক রাজনৈতিক নেতার বক্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তিনি প্রকাশ্যে বলেন, যদি ক্ষমতায় বিএনপি থাকে আর আপনারা অন্য কাউকে ভোট দেন, আমি আপনাদের কাউকে ছাড়ব না, ঘরবাড়ি পুড়িয়ে ছারখার করে দেব। একজন রাজনৈতিক নেতার মুখে এমন বক্তব্য সত্যি ভয়ঙ্কর। মানুষ প্রশ্ন করছে, ভোট না দিলে আগুন? ভোট কি তাহলে ভয় দেখিয়ে নেওয়ার বিষয়? এই ধরনের বক্তব্য সাধারণ মানুষের মনে আতঙ্ক তৈরি করেছে। অনেকেই বলছেন, গণতন্ত্র মানে ভয় নয়, গণতন্ত্র মানে স্বাধীন সিদ্ধান্ত। এদিকে পুরো বিপরীত চিত্র দেখা যাচ্ছে জামায়াতের নেতাদের আচরণে। কোনো হুমকি, কোনো হুঙ্কার নয়, বরং দেখা যাচ্ছে নম্রতা, ইসলামী মূল্যবোধ, চরিত্র গঠনের আলোচনা, নৈতিকতা ও সমাজ সংস্কারের বার্তা। অনেক ভোটারের কাছে এই ভিন্ন রাজনীতির ভাষাই নতুন আশা তৈরি করছে। তারা বলছেন, রাজনীতি হবে যুক্তি দিয়ে, নৈতিকতা দিয়ে, মানুষের কল্যাণের কথা বলে, ভয় দেখিয়ে নয়। এই কারণেই অনেক বিশ্লেষক মনে করছেন, এই নির্বাচনে জামায়াত বড় চমক দেখাতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম, মাঠ পর্যায়ে, এমনকি সাধারণ মানুষের কথাবার্তায় দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে এক ধরনের নীরব সমর্থন স্পষ্ট হয়ে উঠছে। তবে শেষ সিদ্ধান্ত ভোটারের। ভোটই জনগণের শক্তি, ভোটই গণতন্ত্রের আসল ভিত্তি। বাংলাদেশের মানুষ এবার কি নতুন ইতিহাস লিখতে যাচ্ছে, নাকি রাজনীতির পুরনো ধারায় আবার ফিরবে? সব প্রশ্নের উত্তর মিলবে ভোটের দিনে।